তো বন্ধুরা, আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এবারে আমি এগুলোকে শাঁস বার করব, এটাকে আমি আমট বানাবো। তো কিভাবে বানাচ্ছি তা তোমাদের এবারে আমি শাঁসগুলোকে এরকম ভাবে চামচ থেকে তুলে নিচ্ছি। এইভাবে চামচগুলোকে এইভাবে প্রত্যেকটা আমি নিয়ে নেব, নিয়ে মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। তো দেখো আমার আমের শাঁস বার করা হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। তো দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবারে এই থালার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেলে দিচ্ছি। এবারে আমি চামচ দিয়ে বেশ ভালো করে থালার মধ্যে সমান করে দিচ্ছি। এবার আমি একে রোদে দিয়ে দিচ্ছি। বেশ পটপটে রোদ দিচ্ছে, রোদের মধ্যে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো, এটা আমি দুদিন আমের রসটাকে দুদিন আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবারে আমি এটা থালার মধ্যে তুলে নিচ্ছি এভাবে। এবার আমি এর মধ্যে রেখে দিচ্ছি এখানে। এটাকে আমটের সাইজে কেটে নেব। এইভাবে এটাকে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এইভাবে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি চাকুর সাহায্যে ভালোভাবে কেটে নিয়েছি, কোনো কেমিক্যাল দেওয়া নেই। এভাবে তোমরা বাড়িতে বানাবে। এখন আম খুব সস্তা, পাকা আমের আমট খুব ভালো হবে।